দেখো আজ আমি রান্না করেছি পটল ভাজা, উচ্ছে ভাজা আর রুই মাছের পাতুরি। একদম সহজ উপায়ে রান্না করেছি, ঘরোয়া উপকরণ দিয়েই রান্না করেছি। তোমরা যদি এইরকম রান্না করতে চাও আর এইরকমভাবে খেতে চাও, সহজ উপকরণ, ঘরোয়া উপকরণ আর সহজভাবে রান্না, অবশ্যই ভিডিওটা কিন্তু দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে সবটাই দেখতে পাবে। তাহলে পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। Good morning everyone, welcome to new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমার গাছে সব গাছগুলোতে ফুল ফুটতে শুরু হয়ে গেছে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিওই করব, শেয়ার করব, সেটা রান্না বান্না আছে। তাহলে চলো আমি ফুলটা তুলে নিয়ে যাই, দিয়ে কিচেনে গিয়ে দেখি কি রান্না করব। অবশ্য অলরেডি আমি ভাতটা বসিয়ে দিয়েছি, রুই মাছ নিয়েছি, মাছটা কেটেও রেখে দিয়েছি ধুয়ে। তাহলে চলো দেখা যাক রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফুল কটাই তুলে নিয়েছি, দেখো কত ফুল হয়েছে গাছে। যাই হোক, আমার ছেলে এখন পুজো করতে ঢুকবে, সকালের পুজো। চলো তাহলে কিচেনে যাওয়া যাক। দেখো ভাতটা হয়ে গেছে, ভাতের হাঁড়ি উবুর দেবো। আর এই দেখো মাছটা কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি, রুই মাছ, আদা জিরে বাটা দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে রুই পাতুরি করবো। তাহলে তোমরা দেখতে থাকো। আর দেখি পটল রয়েছে, পটল আর বেগুন ভাজবো। ভাতটা হয়ে গেছে, আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার মাছটাকে আগে ভেজে নেব। তাহলে আমি মাছটা মাখাবো পরিমাণ মতো নুন, হলুদ আর চিড়ে রাখা লঙ্কা দিয়ে মাছটা সুন্দর করে মেখে নেব। এদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, মাছটা মাখানো হয়েছে। এবার কড়াইয়ে তেল দিয়ে মাছটা ভাজবো। আজ আমি রান্না করব সর্ষের তেলে। এখন আমি মাছটা ভেজে নিই। মাছটা ভাজা হতে হতে আমি গোটা জিরে, আদা আর লঙ্কাটা বেটে নেবো। আজকে স্রেফ রাঁধুনি ফোড়ন আর এই বাটাটা দিয়ে রান্না করব মাছটা। বাটা হয়ে গেছে, মাছটাও ভাজা হয়ে গেছে। তবে বন্ধুরা, তোমরা যারা যারা দেখছো ইউটিউব থেকে দেখো, তারা তারা কিন্তু অবশ্যই যদি আমার এই ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো, যেন পরের ভিডিওগুলো আবার দেখতে পাও। তাহলে মাছ ভাজাটা আমার হয়ে এসেছে প্রায়।
দেখো মাছটা ভাজা হয়ে গেছে। তাহলে আমি এই পাশে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, যেহেতু তেলটা রয়েছে। রাঁধুনিটা একদম লাল হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। দিয়ে দেবো বাটা মশলাটা, আদা জিরে বাটা, একদম সহজ প্রক্রিয়ায় রান্না, ঘরোয়া উপকরণে। দিয়ে দেবো একদম অল্প পরিমাণে একটু হলুদ, বেশি হলুদ দেবো না, যেহেতু শুকনো লঙ্কা বাটা দিয়েছি আমি চারটে। আর একদম অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেবো। মশলাটায় তেল ছেড়ে গেল তখন আমি ঝোল দিয়ে দেবো। তবে আজকে আমি ঝোলে কিন্তু তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করিনি, কিন্তু একদম অল্প পরিমাণে কিঞ্চিত পরিমাণে ময়দা দেবো, কেননা ঝোলটা পানসা ভাব কাটার জন্য। এই দেখো এইটুখানি পরিমাণে আমি ময়দা এই মিক্সির বাটিতে যে জলটা রয়েছে এতেই দিয়ে দিলাম, আর তেলটা ছেড়ে দিয়েছি, আমি ঝোলটা এখন দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটতে শুরু হয়ে গেছে। আমি দিয়ে দেবো এই যে ধনিয়া পাতা কুচিয়ে রেখেছি, এইটা একটু ফুটে গেলে নামিয়ে নেব। দেখো আমার রুই পাতুরিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন আমি পটল উচ্ছে কি আছে দেখবো ভেজে। কড়াই গরম হয়ে গেছে, উচ্ছে পটলগুলো আমি কেটে মেখে নিয়েছি নুন হলুদ। এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে, দিয়ে সর্ষের তেলেই ভাজাটা করে নেব। দেখো আমার পটল ভাজা উচ্ছে ভাজা হয়ে গেছে, মাছ পাতুরিও হয়ে গেছে। তোমরা সবাই তাহলে এইরকম করে খেয়েও ভালো থেকো। টাটা।